একজন আল্লাহর ওলি পথে হাঁটছিলেন, বৃষ্টি পড়ছিল, মাটির কাদা ছিটকে তার পায়ে লাগছিল। তিনি মগ্ন ছিলেন, মস্ত ছিলেন, আল্লাহর জিকিরে ডুবেছিলেন। রাস্তার ধারে একজন মহিলা বসেছিল, আর তার পাশেই ছিল তার স্বামী। অলি যখন সেখান থেকে গিয়েছিলেন, তার পায়ের ছিটকে ওঠা কাদা সেই মহিলার কাপড়ে লাগল। মহিলা রেগে বলল, ওহে যাওয়া লোক, আমার কাপড় নষ্ট করে দিলেন। এ কথা শুনে তার স্বামী দাঁড়িয়ে গেল এবং না ভেবেচিন্তেই অলির মুখে এক চড় মেরে দিল। অলি কিছু বললেন না ও কিছু করলেন না, শুধু মাথা নিচু করে সামনে চলে গেলেন। কিছুদূর গিয়ে তিনি একটি দোকানের সামনে দাঁড়ালেন। দোকানদার তাকে চিনে ফেলল এবং সম্মান করে বলল, হুজুর দাঁড়ান। তারপর সে গরম দুধের এক পেয়ালা তার হাতে দিল। অলি আকাশের দিকে তাকিয়ে হাসলেন এবং বললেন, হে মালিক, তোর কুদরত অদ্ভুত, কোথাও চড় খাওয়াস, আবার কোথাও দুধ খাওয়াস। এ কথা বলা মাত্র লোকেরা দৌড়ে এসে বলল, হুজুর, যে আপনাকে চড় মেরেছিল সে ছাদ থেকে পড়ে মারা গেছে। তারা বলল, আপনার নিশ্চয়ই রাগ লেগেছিল, নিশ্চয়ই আপনি তাকে বদদোয়া ধরেছেন। অলি বললেন, আমি কোনো বদদোয়া করিনি, তবে বলো তো সে কিভাবে মারা গেল? লোকেরা বলল, সে ছাদ থেকে পড়ে মারা গেছে। অলি বললেন, যখন আমি যাচ্ছিলাম আমার পায়ের ছিটকে ওঠা কাদা ওই মেয়ের কাপড়ে লাগল। তার স্বামী রেগে গিয়ে আমাকে চড় মারল। যখন তার স্বামী রাগ করল তখন সে বদলা নিল, আর যখন আমার allah রাগ করল তখন সে তারও বদলা নিয়ে নিল। এই কথা মনে রেখো, কেউ তোমাকে কষ্ট দিলে বদলা নিও না, তাকে আল্লাহর ওপর ছেড়ে দাও, তিনি সর্বশ্রেষ্ঠ বিচারক। যদি এই ঘটনাটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।